কথায় আছে যে কারোর ওপর যদি কুদৃষ্টি পড়ে তাহলে তার বিনাশ কেউই আটকাতে পারে না। এই যে কুদৃষ্টি, এর উপাচারও রয়েছে আমাদের কাছে। যখন আমরা বাড়ি নির্মাণ করি তখন একটা কালো মুখোশ লাগাই, যাকে রক্ষা কবচ বলে মনে করা হয়। কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যখনই কোনো বাচ্চা বাইরে বেরিয়ে যায় তখন তার মাথায় আমরা একটা কাজলের টিপ পরিয়ে দিই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য। অর্থাৎ এই সংসারে কুদৃষ্টি থেকে বাঁচার উপাচার রয়েছে। উপাচার যদি কিছু না থেকে থাকে তাহলে তা হলো দৃষ্টিভঙ্গি। যদি আপনার দৃষ্টিভঙ্গি অনুচিত হয় তাহলে আপনার পতন কেউই আটকাতে পারবে না। না পারবে কালো মুখোশ, না কালো টিপ, না স্বয়ং ঈশ্বর। সেই জন্য নিজের দৃষ্টিভঙ্গি শুভ করে তুলুন, সব কিছু শুভই হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।